আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। প্রথমত সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জন্য শোক প্রকাশ করছি। উনি একজন দেশে বিদেশের পরিচিত মুখ। তো ওনার মৃত্যুকে কেন্দ্র করে আমরা সোশ্যাল মিডিয়ায়, খবরে, পেপারে ওনার ছবি, ভিডিও ইত্যাদি দিয়ে পোস্ট করছি। ওনার স্ট্যাটাস অনুযায়ী এই কথাটা বলা আমার হচ্ছে কিনা আমি জানি না, তবে ইসলাম কেন্দ্রিক আমি এতটুকু বলতে পারি যে আমরা যারা ভালোবেসে এই আবেগকে প্রশ্রয় দিচ্ছি, ওনার ছবি, ভিডিও বিভিন্ন সোশ্যাল মিডিয়া পোস্ট করছি, আমরা কিন্তু গুনাহগার হচ্ছে এবং ওনাকে গুনাহগার বানাচ্ছি। ওনার পর্দার বিধান লঙ্ঘন হচ্ছে। এই মুহূর্তে ওনার জন্য দোয়ার প্রয়োজন, ক্ষমার প্রয়োজন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে সূরা হুদের একশত চোদ্দ নম্বর আয়াতের মধ্যে ইরশাদ করেছেন, ইন্নাল হাসানাত ইউযহিবুনাস সাইয়্যাত যালিকা যিকরা লিয-যাকিরিন। নিশ্চয়ই ভালো কাজ দ্বারা মন্দ কাজ মিটে যায়, এটা চিন্তাভাবনাশীলদের জন্য উপদেশ। এখানে গুরুত্বপূর্ণ একটি কথা, চিন্তাভাবনাশীলদের জন্য উপদেশ। তো আমরা যারা চিন্তাভাবনাশীল, আমরা যারা আকলমান, বিবেকবান, তো আমাদের কি করা উচিত? ওনার জন্য অবশ্যই দোয়া করা উচিত। একজন মুসলমান হিসেবে ওনার জন্য ক্ষমা চাওয়া উচিত। কিন্তু অপ্রয়োজনে এভাবে আমরা যেভাবে ওনার ছবি, ভিডিও দিয়ে পোস্ট করছি, সেটার কারণে আমাদের কতটুকু ফায়দা হচ্ছে সেটা আল্লাহ তাআলাই ভালো জানে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক এবং মুসলমান হিসেবে বলছি, আল্লাহ তাআলা জান্নাতুল ফিরদাউস দান করুক।